আসসালামু আলাইকুম। আট transistor amplifier তৈরি করলাম। আর এই এমপ্লিফায়ারটা আসলে তৈরি করছিল আগে, তৈরি করা ছিল। তো এইগুলো এই ট্রান্সফরমার দিয়ে, এই ক্যাপাসিটার দিয়ে তৈরি করা ছিল আগে। তো জিনিসটা ছিল অনেক এলোমেলো এবং হামিং আসতেছিল। তো এটা আমার কাছে নিয়ে আসছে, এটা আমাদের এখান থেকেই থানার এসআই, তো উনি নিয়ে আসছিল আমার কাছে। আমি এটা নতুন করে সাজিয়ে দিলাম। এখানে আমি এই বোর্ডটা চেঞ্জ করে দিলাম এবং এগুলো গোছানোভাবে, তারগুলো এলোমেলো ছিল সেগুলো গোছানোভাবে করে দিলাম, যাতে সেটের হামিং না আসে এবং সেটটা দেখতেও সুন্দর লাগে। সেটের সাউন্ড কোয়ালিটি, আর উনি আগে আসলে সেটের সাউন্ডই বলে পাচ্ছিল না, আসলে এই সার্কিট দিয়ে করা ছিল, এই সার্কিট দিয়ে করা ছিল ছয় ট্রানজিস্টার সার্কিট। তো আসলে এই সার্কিটটার যে অবস্থা, এতে আমি ভোল্ট দিয়ে দেখলাম যে আসলে সাউন্ড নাই, সাউন্ডটা বেড়ে যায়, ফাটে ফাটে যায়। তো যার কারণে ওই সার্কিটটা আমি বাতিল করে দিলাম, দিয়ে এখানে দুইটা ট্রানজিস্টার দিয়ে আট ট্রানজিস্টার করে দিলাম। আর এগুলো এলোমেলোভাবে ছিল, সেগুলো আমি এগুলো এখানে ছিল বিশ বিশ করা, সেখানে আমি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দিলাম। এখানে আর এখানে ছিল লাইন করা, তো আমি এখানে পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ নিয়ে নিলাম। আর এখানে বারো ভোল্ট নিয়ে নিলাম এই কুলিং ফ্যানের জন্য। এক্সট্রা একটা ট্রান্সফরমার ছিল এখানে লাগানো ছিল, সেটা আমি এখানে নিয়ে আসে এই সার্কিট বোর্ডে দিয়ে দিলাম। তো সেটটা আসলে খুবই সুন্দর হয়েছে, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, বাজালেও খুবই আমি দেখলাম খুবই ভারী সাউন্ড, যেহেতু আমাদের এখানে পাইসনের অরিজিনাল ক্যাপাসিটার এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু পাইসনের অরিজিনাল ক্যাপাসিটার, যার কারণে এই দেখেন, এর কারণে সাউন্ডটা কিন্তু অনেক বেশি সেটের। এখানে সাবস্টার আছে এই বোর্ডের, ছয় ক্যাপাসিটির বোর্ড, যেহেতু এখানে চার ক্যাপাসিটি ব্যবহার করা হয়েছে, এই জন্য চার ক্যাপাসিটি দুই ক্যাপাসিটার এখানে বাদ আছে, চারটা লাগানো হয়েছে। সাবস্টার কাজ করে ঠিকই, এক সাইড থেকে ভোল্টেজ নেওয়া হয়েছে, এক সাইড থেকে নেওয়া হয়নি। তো এইভাবে আছে এমপ্লিফায়ারটা। তো আমরা একটু প্লে করে দেখাবো, এবং হয়তো গান বাজাতে পারবো না, কারণ রমজান মাস, গান বাজানো যাবে না। আমরা শুধু প্লে করে দেখাবো একটু যে কেমন বাজে। তো দেখেন আমরা সেটটা প্লে করে দিলাম, খুবই সুন্দর, কোনো নিখুঁত সাউন্ড, কোনো সাউন্ড নাই। তো আমরা যদি এখানে একটু আমরা যদি এখানে একটু ইউএসবি লাইন দিই, দেখেন
Bluetooth mode.
এখানেই বুঝতে পারতেছেন কীরকম সাউন্ড হবে, বোঝাই যাচ্ছে। তো দেখলেন রমজানের দিন বেশি বাজানো যাবে না, খুবই সুন্দর সাউন্ড আছে। আমি এখানে আটা দিইনি, এখন আটা দিতে হবে, আসলে মনে ছিল না, আটা দেওয়া লাগবে এখন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন, যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।